স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। রাজধানী বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙ্গার কাজ চলছে। সকাল সাড়ে সাতটার দিকে ভারী যন্ত্র দিয়ে বাড়িটি ভাঙতে দেখা গেছে। বাড়ির সামনের অংশে তিনতলা পর্যন্ত অনেকটাই গুঁড়িয়ে দেয়া হয়েছে। রাতে যারা ছিলেন তাদের অনেককেই সকালেও বাড়ির সামনে দেখা গেছে। ফজরের নামাজের পর থেকে অনেককেই বত্রিশ নম্বরের বাড়ির দিকে যেতে দেখা যায়। ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বক্তব্য প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে বিক্ষোভ করেন। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। বত্রিশ নম্বরের বাড়ি ভাঙ্গা ছাড়াও গতকাল রাতে ধানমন্ডির পাঁচের এইতে অবস্থিত শেখ হাসিনার বাড়ি সুধা সদনেও আগুন দেয়া হয়। রাজধানী ধানমন্ডিতে আছেন সহকর্মী দিলশাদ জাহান অ্যানি, তার কাছে জানবো সবশেষ তথ্য। অ্যানি, ধানমন্ডি বত্রিশ নম্বরের এখনকার অবস্থা কি দেখছেন আমাদের জানাবেন।
মুন্নি, আপনি জানেন যে গতকাল রাত থেকে কিন্তু ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে, গতকাল রাতেই কিন্তু রাত আটটার দিকে কিন্তু এই বাড়িটিতে আগুন দেওয়া হয়, ভাঙচুর করা হয়। আমরা সকালে এসেছি, সকালে এসেও কিন্তু দেখতে পাচ্ছি যে বাড়ির প্রায় বেশিরভাগ অংশই এরই মধ্যে ভাঙচুর করা হয়েছে, অনেকটাই ধ্বংসস্তূপে কিন্তু পরিণত হয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বরের এই বাড়িটি। আপনারা জানেন যে গতকাল কিন্তু শেখ হাসিনার বাংলাদেশ যে আওয়ামী লীগ পেজটা আছে, ফেসবুক পেজে রাত নয়টায় ঘোষণা, বক্তব্য দেওয়ার ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু অনেকটা ছাত্র জনতার কিন্তু কর্মসূচি, পাল্টা কর্মসূচি দেয়। আমরা যতটুকু জানি যে ধানমন্ডি বত্রিশের এই বাড়িটিতে তারা আসবে, এখানে অবস্থান নেবে এবং বাড়িটি নিশ্চিহ্ন করা হবে। তো সকালবেলায় আমরা যাদেরকে দেখেছি যে যারা ছিলেন এই ছাত্র জনতা যারা ছিলেন আর কি গতকাল থেকে আজকে, তাদেরকে আমরা অনেকে দেখেছি এবং তাদের সাথে কথা বলেছি। তারা যেমনটি বলেছেন যে ফ্যাসিবাদ সরকারের কোনো চিহ্নই তারা রাখবে না, এর অংশ হিসেবে তারা কিন্তু বাড়িটি ভাঙচুর করছেন। বাড়ির আশে বাড়ির পাশে যে আমরা বই, বাড়িতে যেসব বই ছিল আমরা দেখেছি যে যারা উৎসুক জনতা যারা আছেন অনেকে হাতে করে নিয়ে যাচ্ছেন, গাছপালা ছিল, আমরা এরকমও দেখেছি গাছের যে নারকেল গাছ থেকে কিন্তু তারা নারকেল পেরেও নিয়ে যাচ্ছে, এরকমও আমরা দেখেছি। আর আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে এখানে উৎসুক জনতা যারা এসেছেন এদের মধ্যে কিন্তু আসলে একটি আমরা মিশ্র প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি।
এর মধ্যে অনেকেই আছেন যারা বলেছেন যে বাড়ির সকালবেলায় যেটি শুরু হচ্ছে যে ভেকু দিয়ে এই বাড়িটি সমতল না করা পর্যন্ত তারা যাবে না। তারা আসলে তাদের বক্তব্য হচ্ছে তারা ইতিহাসের অংশ হিসেবে, সাক্ষী হিসেবে তারা এখানে এসেছেন। আর এখন পর্যন্ত আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে গতকাল রাতে কিন্তু বুলডোজার দিয়ে ভাঙার কাজ চলেছে, আর আজকে ভেকু দিয়ে এই সমান করে দেওয়ার কাজ চলছে। মানে বাড়ির যেটি আমরা দেখতে পাচ্ছি যে এটি আসলে পুরোপুরি সমান করে দেওয়া হবে। তাদের কথা হচ্ছে এটি মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে, কোনো চিহ্নই কিন্তু আসলে রাখা হবে না এই ধানমন্ডি বত্রিশের যে বাড়িটি আছেন। আর আপনারা জানেন যে গতকাল রাতেই কিন্তু যখন ছাত্র জনতা বাড়িটিতে দিকে প্রবেশ করে তখন কিন্তু আপনারা জানেন যে বিক্ষুব্ধ ছাত্ররা কিন্তু যে মুরালটি আছে যেটি প্রবেশ মুখে, বাড়ির প্রবেশ মুখে যে কিন্তু এরই মধ্যে গতকাল রাতে কিন্তু সেটি ভেঙে ফেলা হয়েছে।
এর মধ্যে ভেঙে ফেলা হয়েছে।
আর রাতে প্রায় দশটার পরে প্রায় এগারোটার দিকে কিন্তু বাড়ির সামনে বুলডোজার আসে এবং বুলডোজার আসার পরে কিন্তু ভাঙচুরের কাজ শুরু হয়, আমরা দেখেছি। আর এর মধ্যে কিন্তু আমরা অনেককে দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষের মধ্যে অনেকেই আছেন, কেউ ইট নিয়ে ইট খুলে নিয়ে যাচ্ছেন, যা যেগুলো ভাঙচুর করার পর যেগুলো রড রড আছে যেগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু অনেকটা ভাঙাড়ির আইটেম হিসেবে কিন্তু অনেকে আছেন। রিক্সা নিয়েও আমরা দেখেছি ভেতর প্রবেশ করেছেন অনেকে, রিক্সা নিয়ে আসছেন, রিক্সায় করে বাড়ির ভাঙার পর যেসব সরঞ্জাম আছে ইট, পাথর, রড এগুলো আমরা দেখেছি সবাই নিয়ে যাচ্ছেন। তবে এখন পর্যন্ত আমরা কোনো প্রশাসনের পক্ষ থেকে কোনো লোকজন কিন্তু আমরা এখন আসতে দেখিনি। উৎসুক জনতাই আছেন এই এই বাড়ির ধ্বংসস্তূপ দেখার জন্য। শুধু ঢাকা না, ঢাকার আশেপাশে যেসব প্রবেশ মুখের যে জেলাগুলো আছে সেখান থেকেও কিন্তু আমরা অনেকে আসতে দেখেছি, আমরা কথাও বলেছি। তারা আসলে এই বাড়িটি যে ধ্বংস করা হচ্ছে, মিশিয়ে দেওয়া হচ্ছে, সেটি দেখতে মূলত তারা এখানে এসেছেন। তো এই ছিল এখানকার সবশেষ।
অ্যানি, ধন্যবাদ। ধানমন্ডি বত্রিশ থেকে যুক্ত ছিলেন সহকর্মী দিলশা জাহান অ্যানি। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও শেখ মুজিব ও শেখ হাসিনার মুরাল ও গ্রাফিতি ধ্বংস করেছে সাধারণ শিক্ষার্থীরা। বুধবার রাত সাড়ে এগারোটার দিকে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বটতলায় জমায়েত হয়ে বিক্ষোভ মিছিল বের করেন। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে শেখ মুজিব ও শেখ হাসিনার গ্রাফিতি ও মুরাল ভেঙে ফেলে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম ফলক ভাঙচুর করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এ সময় বঙ্গবন্ধু হলের নাম পরিবর্তন করে বিজয় চব্বিশ নামকরণ করেন তারা। পরে ফজিলাতুন্নেসা মুজিব হল, নির্মাণাধীন শেখ হাসিনা হল, কামরুজ্জামান হল, Sheikh Russel model school and কলেজে থাকা নাম ফলক ভেঙে ফেলেন। সাতক্ষীরায় বঙ্গবন্ধুর তিনটি মুরাল ভাঙচুর করা হয়েছে। চুয়াডাঙ্গায় শেখ মুজিব ও শেখ হাসিনার মুরাল, বিভিন্ন স্থাপনা ও জেলা আওয়ামী লীগ দলীয় কার্যালয় ভাঙচুর করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হয় মুরালের স্থাপনা।
ঝিনাইদহের রাত সাড়ে বারোটার সময় মুজিবের দুটি মুরাল ভেঙে তাতে আগুন দেয় কোটা বৈষম্য বিরোধী ছাত্ররা। ঝিনাইদহ শহরে অবস্থিত জেলা শিল্পকলা একাডেমির সামনে ও চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডে স্থাপিত মুজিবের দুটি মুরাল ভেঙে আগুন ধরিয়ে দেয় তারা। যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশ আটকে দিয়েছে আদালত। স্থানীয় সময় বুধবার ডিস্ট্রিক্ট আদালতের বিচারক দেবোরাহ বোর্ডম্যান এক রুল জারি করে যুক্তরাষ্ট্রব্যাপী প্রেসিডেন্টের আদেশের উপর প্রাথমিক স্থগিতাদেশ দিয়েছেন। মার্কিন সংবিধানের চতুর্দশ সংশোধনী অনুযায়ী যুক্তরাষ্ট্রে জন্ম নেয়া সবার নাগরিকত্ব পাওয়ার অধিকার রয়েছে, কিন্তু প্রেসিডেন্ট হিসেবে যুক্তরাষ্ট্রের ক্ষমতার মসনদে বসেই তা বাতিল করেন ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে বিতর্ক দেখা দিলে এই নির্বাহী আদেশ কিছুদিন আগে সাময়িকভাবে স্থগিত করেছিলেন ওয়াশিংটন অঙ্গরাজ্যের একজন বিচারক। এবার একই পদক্ষেপ নিলেন মার্কিন ফেডারেল আদালত। বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের কোচ খেলোয়াড় দ্বন্দ্ব সহসাই মিটছে না। বিদ্রোহী ফুটবলারদের সঙ্গে কোনো সমঝোতায় যেতে আগ্রহী নন বলে সাফ জানিয়ে দিলেন কোচ পিটার বাটলার। এদিকে হত্যা ও গণধর্ষণের হুমকি পাওয়া মাতসুশিমা সুমাইয়া মতিঝিল থানায় সাধারণ ডায়েরি করেছেন।
পিটার বাটলারকে আবারও বাংলাদেশ নারী ফুটবল দলে কোচ করে আনায় বিদ্রোহের ডাক দিয়েছেন ফুটবলাররা। আঠারো জন বিদ্রোহী ফুটবলার সম্প্রতি এক চিঠিতে বাফুফেকে জানিয়ে দিয়েছেন, বাটলার কোচ থাকলে বাংলাদেশের হয়ে খেলা তো দূরে থাক, অনুশীলন ক্যাম্পেও অংশ নেবেন না এবং প্রয়োজনে গণ অবসরে যাবেন। ফুটবলারদের পক্ষে ওই চিঠিটি লেখেন জাপানে জন্ম নেওয়া ও বেড়ে ওঠা মাতসুশিমা সুমাইয়া। এই ঘটনার পর থেকে তিনি অসংখ্যবার ধর্ষণ ও হত্যার হুমকি পান। এ বিষয়ে থানায় জিডি করার পর বুধবার বাফুফে ভবনে তথ্য সংগ্রহ করতে আসে মতিঝিল থানা পুলিশ। সতীর্থের এই অবস্থা নিয়ে নিজের ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সাফজয়ী আরেক নারী ফুটবলার মাসুরা পারভিন। তিনি লেখেন, বাংলাদেশে কেউ তাদের মানসিক স্বাস্থ্যের যত্ন নেন না, শুধু দরকার ট্রফি এবং কৃতিত্ব, যেন মূল্যহীন সব সমস্যা। এমন থমথমে পরিস্থিতির মাঝেও নিজের কাজ করতে বাফুফেতে যান কোচ পিটার বাটলার। প্রথমে গণমাধ্যমকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি, পরে অনুরোধে কথা বলতে রাজি হন সাংবাদিকদের সাথে। স্পষ্ট জানিয়ে দেন, ফুটবলারদের সাথে কোনো আলোচনায় বসতে রাজি নন তিনি।
This nonsense about we've won S A F this ten time.
আমি আমার বক্তব্য বিশেষ কমিটিকে জানিয়েছি।
You know, how many girls are playing overseas from Bangladesh?
আমার বিশ্বাস বাফুফে সঠিক সিদ্ধান্ত নেবে। আমার স্পষ্ট কথা, হয় ওরা থাকবে নয়তো আমি।
They're not, because they don't have the discipline. And this is a reflection of where we are at this present time.
ফুটবলারদের সাথে সমঝোতার কোনো সুযোগ নেই।
Completely clear to the, the powers that be, there is no negotiation, and as far as I'm concerned, it's a choice.
দুবার সাফ জেতায় এত বড় কিছু হয়ে যায়নি যে তারা যা বলবে তাই মানতে হবে। বাংলাদেশের এই culture পরিবর্তন করা উচিত।
Either they stay or I stay. Simple as that.
এর আগে মঙ্গলবার রাতে বাফুফের বিশেষ কমিটির মুখোমুখি হন এ coach. Mohammad Hasib, Deepto sports, Dhaka.
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, আমার হাতে প্রথমেই আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনামে যেটি জায়গা পেয়েছে, বত্রিশ নম্বরে ভাঙচুর, আগুনের পর ভেকু বুলডোজার, শেখ হাসিনার বক্তৃতা নিয়ে তীব্র ক্ষোভ প্রতিবাদ, ভেঙে দেওয়া হয়েছে বঙ্গবন্ধুর মুরাল ও স্থাপনা, শেখ হাসিনার বাসভবন সুধা সদনে ভাঙচুর আর আগুন, ছিল না পুলিশ, বাধার মুখে সরে যায় সেনাবাহিনী। এটি তাদের প্রধান শিরোনাম। পাশে রয়েছে চার বিভাগকে প্রদেশ করার প্রস্তাব, সংস্কার কমিশনের প্রতিবেদন, রাজধানীতে নয়াদিল্লির মতো মহানগর সরকার গঠন, উপজেলা ভাইস চেয়ারম্যান পদ বাতিল, জননিরাপত্তা কর্মকর্তা পদ চালু, এটিও রয়েছে পাশাপাশি তাদের শিরোনামে। এর পাশে এরপরেই আমার হাতে রয়েছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনাম একই শিরোনাম আসলে, বিক্ষুব্ধ ছাত্র জনতার বুলডোজার মিছিল ও মার্চ টু ধানমন্ডি বত্রিশ, গুড়িয়ে দেওয়া হলো বত্রিশ নম্বর, এটিও তাদের আসলে প্রধান শিরোনামে জায়গা পেয়েছে। এর পাশেই রয়েছে সর্বগ্রাসী দুর্নীতির পেছনে ছিল মাফিয়া চক্র, শেয়ার খেকো রাক্ষস শিবলি, হাজার কোটি টাকা পাচার, পর্ষদ ভেঙে দিয়ে তালিকাভুক্ত কোম্পানি দখল, সালমান এফ রহমানকে ছয় হাজার ছয়শো কোটি টাকার সুবিধা, এমন একটি শিরোনাম তাদের প্রধান শিরোনামে কিন্তু জায়গা পেয়েছে। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। তাদেরও প্রধান শিরোনাম একই ঘটনা নিয়ে, বিক্ষোভ ও মিছিলের যে ঘটনা ধানমন্ডি বত্রিশ, সেটি নিয়ে আসলে তাদেরও শিরোনাম। বিক্ষোভের পর ভাঙা হলো বত্রিশ নম্বর, হাসিনার বক্তৃতা নিয়ে ক্ষোভ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ফেসবুক পেজে শেখ হাসিনার বক্তৃতা প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে ছাত্র জনতার বিক্ষোভ ও ভাঙচুর, খুলনায় শেখ বাড়ি সহ বিভিন্ন স্থানে স্থাপনা ও মুরাল ভাঙচুর। এর পাশেই আরেকটি শিরোনাম রয়েছে, জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জনমত জরিপ দিয়ে শুরু দল গঠনের প্রক্রিয়া, এমন একটি শিরোনাম জায়গা পেয়েছে। এর পাশেই রয়েছে মন্ত্রণালয় কমানো ও রাজধানী মহানগর সরকারের প্রস্তাব, জনপ্রশাসন সংস্কার কমিশন, প্রশাসনের পদগুলি মাঠ প্রশাসনে সীমাবদ্ধ রাখা, সচিবালয়ের জন্য সব সার্ভিসের কর্মকর্তাদের সমন্বয় হবে সুপেরিয়র এক্সিকিউটিভ সার্ভিস, এমন একটি শিরোনামও রেখেছে তারা। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনাম একই ঘটনা নিয়ে, বত্রিশ নম্বর বাড়ি গুড়িয়ে দিল ছাত্র জনতা, ছবি দিয়ে বড় একটি শিরোনাম করেছে তারা। শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন, গুড়িয়ে দেয়া হলো খুলনার শেখ বাড়ি, বরিশালের সাদিক আবদুল্লাহ ও আমির হোসেনের আমুর বাড়ি ও কুষ্টিয়ার হানিফের বাড়ি, এমন শিরোনাম রয়েছে। পাশে রয়েছে প্রধান উপদেষ্টা সংস্কার কমিশনের সুপারিশগুলো গ্রহণের দেশবাসীকে আহ্বান জানিয়েছেন। এর নিচেই রয়েছে তারেক রহমান, শেখ হাসিনার বিচার না করলে চব্বিশে শহীদদের সঙ্গে বেইমানি করা হবে, তারেক রহমানের বরাত দিয়ে এমন একটি শিরোনাম রয়েছে। এরপরেই রয়েছে আমার দেশ, তাদের প্রধান শিরোনামে একই ঘটনা নিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বর গুড়িয়ে দিলেন ছাত্ররা।
শহীদুলের ব্যাংক হিসেবে পাঁচশো ষাট কোটি টাকার লেনদেন, এমন একটি শিরোনামও কিন্তু রেখেছে তারা। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্তের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।